একটা এলোমেলো এসডিবিকে কত সুন্দর করা যায় সেই চেষ্টা এখন করব। এসডিবির ভিতরটা অনেক ময়লা, এগুলো পরিষ্কার করা লাগবে। ড্রয়িং চেঞ্জ হয়েছে, সব সাইড দিয়ে আনা হয়েছে, মোটামুটি পরিষ্কার করা হয়েছে, আগের তুলনায় ভালোই পরিষ্কার। আর্থিংয়ের তার সেপারেট করা হয়ে গেছে। এভাবে নিউট্রাল, আইপিএস, ফেজ সব আলাদা আলাদা করে নেব আগে। সব থেকে বড় কথা, বাড়ির ড্রয়িং চেঞ্জ হলে অনেক কষ্ট, সবারই কষ্ট বেড়ে যায়, বিশেষ করে ইলেকট্রিক ওয়ারিংয়ের ক্ষেত্রে আরও বেশি বাড়ে। নানান জায়গা দিয়ে কাটাকাটি, বক্স দিয়ে তার ঢোকানো লাগে, সিস্টেমই চেঞ্জ। ওইদিকে কাজ করতেছে আমার বড় ভাই শাহিন ভাই, ওস্তাদ। ওস্তাদে আজকে প্রচুর ঠান্ডা, একশো বার করে কইলাম যে এসডিবিটা করেন, এসডিবিটা করেন, ঠান্ডার কারণে আর এসডিবিটা করলো না। যাক কি করার, বড় ভাই না করলে তো ছোট ভাই আছি। একবারে তো ভিডিও দেখানো সম্ভব না, কাজ করলে আর ভিডিও করা যাবে না, আর ভিডিও করলে কাজ করা যাবে না, কাজে এসে ভিডিও করলে তো আর কাজ হবে না। তাই ভেঙে ভেঙে কিছু কিছু কাজ করে করে তারপর দেখাবো। নিউট্রাল গোছানো শেষ, ফেজ আর আইপিএস ওকে। এসডিবি গোছানো ফিনিশ।